ভোলার মধ্যে আমার খাওয়া বেস্ট ঝালমুড়ি মনে হয় এইটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওই দিন তো আপনাদেরকে বলেছিলাম ঝালমুড়ি খেতে বের হয়েছি, কিন্তু বৃষ্টির জন্য ঝালমুড়ি খাওয়াটা আর হয়নি। তো আজকে আবার চিন্তা করলাম আপনাদেরকে এই ঝালমুড়ি মামার লোকেশনটা শেয়ার করি। মামার লোকেশনটা হচ্ছে ঈদগাহ মসজিদের মাঠের সাথেই। আরো যদি সহজ করে বলতে চাই, ইউনিটি ফার্নিচারের একদম অপোজিটেই মামা সবসময় বসে। ও হ্যাঁ, আরেকটা কথা, শুক্রবার বাদে আপনারা সপ্তাহে 6 দিনই মামাকে এই জায়গায় পেয়ে যাবেন। আর এই জায়গায় আপনারা 10 টাকা থেকে শুরু করে ঝালমুড়ি পাবেন, তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝালমুড়ি নিতে পারবেন। আর আজকের ঝালমুড়িটা আমি পার্সেল নিয়েছিলাম আপনাদের সাথে রিভিউ শেয়ার করব বলে। আর আপনারাও বলে যাবেন তো আপনাদের খাওয়া বেস্ট ঝালমুড়ি ভোলা সদরের মধ্যে কোনটা। আমার কাছে তো এই মামার ঝালমুড়ি অনেক ভালো লাগে। আজকে এই পর্যন্তই। Thanks for watching, do follow me more.